হ্যালো এভরিওয়ান, আর আজকে অনেকদিন পর আমি একটা লং ব্লগ করছি। তো এই ব্লগটা হচ্ছে আমার পুজো কালেকশনটা আমি দেখাবো। এইবার দুর্গা পুজোয় আমি কী কী ড্রেস কিনেছি, কী কী শু কিনেছি, এগুলো দেখাবো। তো প্রত্যেক বছরই আমি একটা করে লং ব্লগ করি আমার পুজো কালেকশন নিয়ে, তো এইবারও করছি। তো আমি আর বেশি কিছু বলছি না, আমি আমার পুজো কালেকশনগুলো দেখাচ্ছি। তো এটা হলো আমার ফার্স্ট টপ, আর এটা আমি নিয়েছি সেন্ট্রাল মলে যে ইজি বাই আছে সেখান থেকে। আর এটা ক্রপ টপই, আর এটার প্রাইস নিয়েছে 599। তো এটা হলো আমার ফার্স্ট টপ। এবার নেক্সট ড্রেসটা আমি দেখাচ্ছি। নেক্সট এবার এই কুর্তিটা আমি নিয়েছি। এটা মেনলি আমি নিয়েছি অষ্টমীতে পরার জন্যে। তো আমি দেখাচ্ছি কুর্তিটা। তো এটা একটা আপ টু অ্যাঙ্কেল পর্যন্তই আছে কুর্তিটা। I hope পুরোটা দেখা যাচ্ছে ভিডিওতে। তো এই হলো আমার কুর্তিটা। আর এটার প্রাইস নিয়েছে 999। নেক্সট আমি নিয়েছি এই ড্রেসটা। আর এই ড্রেসটা হচ্ছে আপ টু নি পর্যন্ত, হাঁটু পর্যন্ত ড্রেসটা। এটাও আমার ইজি বাই থেকেই নেওয়া। আর এই ড্রেসটার প্রাইস নিয়েছে 899। সো এটা হলো একটা ড্রেস। এইবার নেক্সট আমি তিনটে লেগিংস নিয়েছি। কুর্তিটার সাথে যেটা মানাবে আমি সেটা পরবো। তো তিনটে লেগিংস থেকে নেওয়া আছে। এটা একটা ব্রাউন শেডে, এটা একটা গোল্ডেন শেডে, অ্যান্ড নেক্সট এটা একটা ব্ল্যাক শেডে। তো এই তিনটে লেগিংস আমি নিয়েছি। এবার নেক্সট এই একটা টপ নিয়েছি। এটা পুজোতে তো পরবোই, বাট অল টাইম ইউজের জন্যই মেনলি টপটা আরও নেওয়া। তো এই টপটা আমার নিয়েছে 299। এটা সবসময় ইউজের জন্য টপটা নিয়েছি, আর পুজোতেও একদিন এটা পরবো। সো এটা হলো টপটা।
আর এখানে ভিডিওর সাথে অডিওটা একটু প্রবলেম করছিল, ওই জন্য আমি এখানটা একটু ভয়েস ওভার করে দিচ্ছি। তো এটা হলো আর একটা টপ, এটা জিন্সের টপ আর ক্রপ টপই। তো ভিডিওতে I think পুরোটা বোঝা যাচ্ছে। তো এই টপটাই আমি নেক্সট কিনেছি। আর এই টপটাও আমার ইজি বাই থেকে নেওয়া। আর টপটার প্রাইস নিয়েছিল 599, মানে 600-ই নিয়েছে। তো এটা হলো নেক্সট ক্রপ টপটা।
আর নেক্সট এই টপটা নিয়েছি, এটা কিন্তু উলেন টপ না, দেখে এরকম মনে হচ্ছে, বাট এটা খুবই সফট, গরমকালেই পরার জন্যে, শীতের না। আর এটার প্রাইস নিয়েছিল 599। তো এই হলো আর একটা টপ। নেক্সট এবার আমি আমার শু কালেকশানটা দেখাই। তো এই জুতোটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর এটা যেহেতু হিল পরে আমি হাঁটতে পারবোই না একদম, তো পুজো বলে জাস্ট একটা নিয়েছি। আর হিল ছাড়া আমি আরও দুটো ফ্ল্যাট নিয়েছি, ফ্ল্যাটস দুটো দেখাচ্ছি। আর এই যে নেক্সট ফ্ল্যাটগুলো আমি দেখাবো, এটা আমি ইজি বাই থেকে নিয়েছি। তো এই শুগুলোতেও প্রচুর ডিসকাউন্ট ছিল। তো এই হলো একটা ফ্ল্যাট, এটা আমি ইজি বাই থেকে নিয়েছি। আর নেক্সট ফ্ল্যাটটাও আমি দেখাচ্ছি। আর নেক্সট এই ফ্ল্যাটসটাই নিয়েছি, তো এটা হলো সেকেন্ডটা। আর এই ড্রেসগুলো নিয়েছে ভাই, এগুলোও ইজি বাই প্যান্টালুন্স, এখান থেকেই সব নেওয়া। এবার নেক্সটগুলো আমি দেখাচ্ছি। আর নেক্সট এই জামাটা দেখাই, এটা হলো আমার মামের জামা। তো ওর জন্যে আরও আমি ড্রেস কিনবো, এটাই ওর ফার্স্ট জামা হয়েছে, তো এটাই হলো ওর একটা। আর নেক্সট এবার এই নেল পলিশগুলো, এই তিনটে নেল পলিশের শেড নিয়েছি। তো এটা দুটো হচ্ছে কসমো বাজার থেকে নিয়েছি, একটার সাথে একটা ফ্রি ছিল, আর একটা এমনি শপ থেকেই নিয়েছি। তো এই তিনটে শেড নিয়েছি। তারপরে এই পারফিউম দুটোও আমি নিয়েছি। নেক্সট এবার আমি ফ্লিপকার্ট থেকে দুটো লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, তো লিপস্টিকের শেড দুটো আমি দেখাচ্ছি। একটা হলো পিঙ্ক শেড আর একটা ব্রাউন শেড, ব্রাউন ঠিক না, ব্রাউনিশ টাইপের, হালকা ব্রাউনিশ শেড একটা। তো এই পিঙ্কটার ব্রাউনটা আমি নিয়েছি।
আর লাস্ট এই দুটো ইয়াররিং আমি কিনেছি, এই একটা আর এই একটা। হয়তো পুজোর আগে আরও কটা ইয়াররিং কিনবো, বাট এই দুটোই এখন কিনেছি।
আর আমার এই পারফিউম, ইয়াররিংস, তারপরে নেল পলিশ, এগুলো তো আমি দেখিয়েই দিয়েছি। তো নেক্সট এবার আমি যেগুলো দেখালাম, ভাই যেগুলো কিনেছে ওই ড্রেসগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর এই একটা কুর্তি, তো এটা আমার মায়ের কুর্তি, তো এটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো ভাই নিয়েছে, তো এটা ইজি বাই থেকেই নেওয়া। আর নেক্সট এই একটা টি শার্টও নিয়েছে। আর এটা হচ্ছে বাজার কলকাতা থেকে নেওয়া, তো এটা মার্ভেল এডিশনের জামা। তো আরও একটা টি শার্ট নিয়েছে মার্ভেল এডিশনে, সেটা দেখাচ্ছি। এটা না, এটাও ভিমার্ট থেকে নিয়েছে। তো নেক্সট দেখাচ্ছি যেটা আরেকটা মার্ভেল এডিশনের জামা। সো এই দুটো জামাও নিয়েছে কলকাতা বাজার থেকে। আর নেক্সট তারপরে ও এই জুতোটা নিয়েছে, তো এটাও ফ্লিপকার্ট থেকে নিয়েছে। এটাও একটা টি শার্ট, এটাও I think V Mart থেকেই নিয়েছিল। সো আবারও মোটামুটি ছটা হয়েছে, ওরও ছটাই হয়েছে। তারপরে ওর এই জিন্সটাও একটু দেখিয়ে দিই। তো এটাও ফ্লিপকার্ট থেকে নেওয়া। আমারও ফ্লিপকার্ট থেকে একটা জিন্স অর্ডার দেওয়া আছে, বাট ওটা এখনও ডেলিভারি আসেনি, বাট ওরটা এসে গেছে, তো ওর জিন্সটাই দেখিয়ে দিলাম। আর নেক্সট তারপর যেটা নিয়েছি সেটা হলো একটা ব্যাগ। এটা তো সবসময় ইউজের জন্যে, পুজোতেও ইউজের জন্যে এই একটা ব্যাগ আমি নিয়েছি।
হলো আমার টোটাল পুজো কালেকশন। আর যেহেতু আমার জিন্সটা এখনও আসেনি, ওই জন্য আমি এখন দেখাতে পারলাম না। এখন আমার একটা কম্প্যাক্ট আসাও বাকি আছে। সো যে কটা এখন আপাতত হয়ে গেছে আমি সে কটাই দেখিয়ে দিলাম। মোটামুটি তো কমপ্লিট হয়েই গেছে, জাস্ট কিছুটাই বাকি আছে, একটা জিন্স আর একটা কম্প্যাক্ট, যেটা ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়েছি। সো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। See you next vlog. So take care, bye.